নমস্কার, আমি সোহিনী, আপনারা দেখছেন ক একটি সমবেত ইচ্ছে। তো বছরের আজকে শেষ দিন একত্রিশে ডিসেম্বর। একটা বছর, দুটো বছর, তিনটে বছর করে করে প্রায় আমরা চার বছর পূর্ণ করে পাঁচ বছরে এসে দাঁড়াচ্ছি কালকে। তো অনেকগুলো দিন, অনেকগুলো গল্প, অনেকগুলো জার্নি, অনেক কিছু শেখা, অনেক কিছু হারানো, সব মিলিয়ে আমাদের এই চার বছর পূর্ণ করা বা পাঁচ বছরের জার্নি হতে চলেছে দু হাজার পঁচিশ। সঙ্গে থাকুন, আমাদেরকে যতটা ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে গেছেন আপনারা, আপনাদের সহযোগিতায় আমার চ্যানেল প্রায় এগারো হাজার মানুষের সদস্য, মানে বন্ধুতে ঘেরা। সদস্যও বলবো না, সদস্য শব্দটাও একটু যেন ডিট্যাচড, কিন্তু আমরা যে ধরনের বন্ধু পেয়েছি তারা অত্যন্ত সুন্দরভাবে আমাদের সাথে থেকেছেন, অনেক ধৈর্যের সাথে আমাদেরকে সঙ্গ দিয়েছেন। অনেক বিপদ, অনেক আপস অ্যান্ড ডাউনসের মধ্যে দিয়ে আমরা এতগুলো দিন কাটালাম। এবার আপনাদেরকে কিছু ফিরিয়ে দেওয়ার পালা। তো প্রথমে আমি যে কয়েকটা কথা এবছরের জন্য বলবো সেটা হলো, পঞ্জিকা দেখা ব্যাপারে অনেকেরই অনেক প্রবলেম থাকে। তো এই ভিডিওটার নিচে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে পঞ্জিকা দেখা সম্পর্কে আপনাদের কি কি প্রবলেম আছে। পঞ্জিকা দেখার ওপরে একটা ডিটেল ভিডিও আনবো। আর পঞ্জিকার আজকে কি তিথি, আজকে কোন কোন কাজ করা যাবে, কোন দিনের কোন কাজটা করা যাবে, এইটার ওপরে একটা ডিটেল ডাইরেকশন দিয়ে দেওয়া হবে। আর যখন যেভাবে আমরা থাকবো আর কি, আমরা তো অনেকটা সময় বাইরে থাকি বা দুটো বাড়ি মিলিয়ে থাকি, তখন অনেক সময় প্রবলেম হয়ে যায়, নেট কানেকশানের প্রবলেম হয়ে যায়, তখন আমাদেরকে একটু ডিলে হয়ে যেতে হয়। নাহলে চেষ্টা করব যে এই আজকের পঞ্জিকা বলে যে পার্টটা, সেই পার্টটা রেগুলারলি আপলোড করতে। তো জেনে নেবো আজকের দিনপঞ্জি। আজকে হলো একত্রিশে ডিসেম্বর, পনেরোই পৌষ, মঙ্গলবার, প্রতিপদ তিথি দিবা তিনটে উনষাট মিনিটে শেষ হয়ে যাচ্ছে। মৃতে এক পাদ দোষ, রাত্রি একটা চোদ্দ গতে ত্রিপাদ দোষ, রাত্রি তিনটে উনপঞ্চাশ গতে ত্রিপুষ্কর। যদি কেউ আজকের দিনে মারা যান তাহলে এই দিনের এই এই সময় যদি মারা যান তবেই এই দোষগুলো পাবেন। সময়টা খুব সুন্দরভাবে দেখে নিয়ে তবে জাজ করতে হবে।
যাত্রায় নেই, আজকে যাত্রা নেই। বারবেলা হলো সাতটা একচল্লিশ গতে আর নটা মধ্যে, একদম নটা মানে ডট নটা। কালবেলা হলো বারোটা উনষাট গতে দুটো আঠেরো মধ্যে। একদম সেকেন্ডসের হিসাবটা দেওয়া আছে, ওটা আর বলছি না, ওটা যদি স্পেসিফিক জানতে হয় তাহলে পঞ্জিকাটা একটু দেখে নিতে হবে। কাল রাত্রি হলো ছটা ছত্রিশ গতে আটটা আঠেরো মধ্যে। মাহেন্দ্র যোগ রাত্রি সাতটা একচল্লিশ মধ্যে, অমৃত যোগ দিবা সাতটা ছয় মধ্যে, তারপরে আবার সাতটা আটচল্লিশ গতে এগারোটা বাইশ মধ্যে। রাত্রিবেলা সাতটা একচল্লিশ গতে আটটা পঁয়ত্রিশ মধ্যে। আবার আসছে নটা আঠেরো গতে বারোটা নয় মধ্যে। আবার আসছে একটা ছাপ্পান্ন গতে তিনটে তেতাল্লিশ মধ্যে। আবার পরে আসছে পাঁচটা তিরিশ গতে ছটা বাইশ মধ্যে। আর এই দিনে হলো প্রতিপদের একোদ্দিষ্ট ও সপিণ্ডকরণ এই দিনেই পড়ছে, মানে আজকেই হবে। যে সপিণ্ডকরণের ডেট আছে প্রতিপদের, তাদের প্রতিপদের যে সপিণ্ডকরণের কাজ সেটি আজকে হবে। তো এইভাবে আমি পড়ে জানালাম আজকের পঞ্জিকা। এটা আরও ডিটেলভাবে পড়া যাবে, আরও সুন্দরভাবে পড়া যাবে। আজকে জাস্ট ট্রাই ছিল। অবশ্যই এতে কমেন্ট করে জানাবেন যে এইভাবে যদি পঞ্জিকার আপডেট আপনাদেরকে দেওয়া হয় তাহলে কেমন হবে, আপনাদের কতটা উপকারে আসবে সেটা তো সবাই জানে, কিন্তু আপনাদের কিসে কিসে প্রবলেম হয় বা কোন কোন জিনিসগুলো দরকার হয় সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনাদেরকে সহযোগিতা করতে আমার আরও একটু সুবিধা হবে। জয় গুরু, জয় মা।